সব পেয়ে গেলে তো স্বভাব এমনিতেই নষ্ট হয়, তাই সৃষ্টিকর্তা অভাবে রাখেন কাউকে টাকা পয়সার, কাউকে রূপের, কাউকে এক মুঠো ভাতের, আর কাউকে এক ফোঁটা শান্তির। এই তো এখানে লেয়ার মুরগিটা আমি হাতে মেখে বসিয়ে দিয়েছি। তারপর বসিয়ে এখানে আলু কেটে নিয়েছি, একটু বেশি করে আলু দিয়েছি যেহেতু অল্প মাংস তাই আর কি। আর পাগুলো দিয়ে দিয়েছি, এখানে দিয়ে কষিয়ে নিব। আর অফ ক্যামেরা আমি মিষ্টি কুমড়া ভাজি করে নিয়েছি। আর তরকারিটা যেহেতু রান্না করতে দেরি হয়ে যাবে তাই ছেলের জন্য ডিম পোস্ট করব আর মিষ্টি কুমড়া দিয়ে ওকে বাদ দিয়ে আসবো। আর রাত্রেবেলা পুরো মাংস আর মাছ নিয়ে যাব আর কি। এদিকে ফেসবুকে নাকি ডিমের ভিডিও ছাড়লে ভাইরাল, তাই আজকে একটা ডিমের ভিডিও আর কি শেয়ার করতেছি সবার সাথে। এদিকে ডিমটা পোস্ট করে আমি ভাত রেডি করে নিব। তারপরে ডিমটা উঠিয়ে নিয়েছি আর এখানে সুরমা মাছ ভাজি করে নিচ্ছি। তারপরে ছেলের জন্য আমি কিন্তু ভাত রেডি করে নিয়েছি। এদিকে এই তো মিষ্টি কুমড়ো আর ডিম পোস্ট দিয়ে আর কি ওকে ভাত দিয়ে আসবো। এর মধ্যে ভাত দিতে যাব, আমি বোরকা গায়ে দিব, তখনই দেখি আমার ছেলে চলে আসছে মাদ্রাসা থেকে। তারপরে আর কি ওই ওই বক্সের মধ্যে আর কি ভাত যেহেতু নিয়েছি ওইটার মধ্যে ওকে খেতে দিয়েছি টেবিলে বসিয়ে। তারপরে আমি অন্য অন্য কাজগুলো সেরে নিচ্ছি। ও ভাত খেয়ে তারপরে চলে যাবে হাত পা ধুয়ে আর কি। এদিকে মেঘার জন্য একটা তেলাপিয়া মাছ ভাজি করে নিচ্ছি, ও এইভাবে খুবই পছন্দ করে তাই আর কি একটা প্লেট নামিয়ে ওর জন্য রেখে দিয়েছি এটা সুন্দর করে সাজিয়ে, ও খুবই খুশি হবে। হাই এভরিওয়ান, আমি আরোহী সেতু ব্লগ থেকে সেতু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছি। আশা করছি আজকে ছোট্ট ব্লগটি সবার কাছে ভালো লাগবে। এদিকে মাংসের মধ্যে আমি জলের পানি দিয়েছি একটু বেশি করে, পরে নামিয়ে ফেলবো আর কি। আর অন্যদিকে আলু ভাজি করে নিয়েছি, দুইটা আলু কেটে সুরমা মাছ দিয়ে একটু বোনা বোনা করবো আর কি। এদিকে বিছানাটা গুছিয়ে বাবুকে শুইয়ে দিয়েছি আর পুরো বাসাটা এখন ঝাড়ু দিয়ে নিব। আর প্রত্যেকটা রুমটা গুছিয়ে নিয়েছি, পরে ঝাড়ুটা দিয়ে তারপরে ফার্নিচারগুলো মুছে নিব। এদিকে এই তো আমার ছেলেটা ভাত খাওয়া শেষ, এখন ও এই রুমে আসতেছে আর কি, টেবিলে ও খাচ্ছে। এদিকে এসে তারপরে বাবুর সাথে অনেকক্ষণ খেলা করছে, তারপরে ও চলে গিয়েছে। এদিকে সবগুলো রুম গুছিয়ে নিয়েছি আর বারান্দায় এসে অনেকগুলো কাপড় ছিল ওইদিকে আমি কাপড়গুলো উঠিয়ে নিয়েছি। আর এদিকে দুইটা কাপড় ভিজা ছিল, এগুলো আর কি ছড়িয়ে দিয়েছি। এই বারান্দাটা অনেকটা খোলামেলা, আমার খুবই সুন্দর ভিউ আসে। আর এদিকে এই তো এখানে জগ আর এই তো বোতলটা আমার ছেলে এখানে ভরে নিয়েছে ফিল্টার থেকে। এখন আমি গুছিয়ে সুন্দর করে রেখে দিব। তারপরে আমি পুরোটা ফার্নিচার এর মধ্যে আমি কিন্তু মুছে পরিষ্কার পরিপাটি করে নিয়েছি, বেসিংটাও এখানে ধুয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি আলু দিয়ে যে সুরমা মাছ রান্না করব এটা প্রায় রান্নার শেষের দিকে আমি অফ ক্যামেরায় রান্নাটা বসিয়ে দিয়েছি। আলুটা ভেজে নিয়েছি, খুবই মজা হয়েছিল সুরমা মাছটা। আর রান্নাটা যেহেতু শেষ, এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিব আর একটু ডাল বুনা বসিয়ে দিয়েছি। এই তো আজকের ভিডিওটি কেমন লেগেছে, কোন অংশটা ভালো লেগেছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।